ইসলামের পবিত্র দুই নগরী মক্কা ও মদিনার দেশ সৌদি আরব, যে দেশটিতে প্রায় সাত দশক ধরে সম্পূর্ণ নিষিদ্ধ ছিল অ্যালকোহল, সেই দেশেই এবার নীরবে বড় পরিবর্তনের ইঙ্গিত। আনুষ্ঠানিক কোনো ঘোষণা ছাড়াই রিয়াদের ডিপ্লোম্যাটিক কোয়ার্টারে অবস্থিত সৌদি আরবের একমাত্র অ্যালকোহল বিক্রয় কেন্দ্রটির পরিধি সম্প্রসারণ করা হয়েছে। আগে যেখানে শুধুমাত্র অমুসলিম কূটনৈতিকদের জন্য সীমাবদ্ধ ছিল এই সুবিধা, এখন সেখানে প্রবেশ করতে পারছেন ধনী বিদেশি বাসিন্দারাও। স্থানীয় ও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের খবরে বলা হচ্ছে, নতুন নিয়ম অনুযায়ী প্রিমিয়াম রেসিডেন্সি পারমিটধারী অমুসলিম বিদেশিরা এখন এই দোকান থেকে মদ কিনতে পারবেন। এই পারমিট মূলত দেওয়া হয় উচ্চ দক্ষতা সম্পন্ন পেশাজীবী, বিনিয়োগকারী ও উদ্যোক্তাদের। দোকানটির কোনো সাইনবোর্ড নেই, নেই কোনো প্রচারণা, কিন্তু খবর ছড়িয়ে পড়তেই সেখানে দেখা যাচ্ছে দীর্ঘ গাড়ির সারি ও মানুষের ভিড়। সবকিছুই চলছে অত্যন্ত নিয়ন্ত্রিত ও নীরব পরিবেশে। উল্লেখযোগ্য বিষয় হলো, এই অ্যালকোহল স্টোরটি প্রথম চালু হয় দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে। তখন এটি ছিল শুধুমাত্র অমুসলিম কূটনৈতিকদের জন্য। এখন সেই পরিসর বাড়ানোকে অনেকেই দেখছেন সৌদি সরকারের একটি পরীক্ষামূলক পদক্ষেপ হিসেবে। সৌদি আরবে উনিশশো পঞ্চাশের দশকের শুরু থেকেই অ্যালকোহল সম্পূর্ণ নিষিদ্ধ। শরিয়া আইনের অধীনে মদ্যপান শুধু অবৈধ নয়, বরং শাস্তিযোগ্য অপরাধ। সে প্রেক্ষাপটে এই পরিবর্তন নিঃসন্দেহে ঐতিহাসিক। বিশ্লেষকরা বলছেন, সৌদি আরবের বাস্তব ক্ষমতাধর যুবরাজ মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বে দেশটি ধীরে ধীরে এক নতুন পথে হাঁটছে। লক্ষ্য পর্যটন বাড়ানো, আন্তর্জাতিক বিনিয়োগ আকর্ষণ করা এবং তেল নির্ভর অর্থনীতি থেকে বেরিয়ে আসা। এই সংস্কারের অংশ হিসেবেই গত এক দশকে সৌদি আরবে একের পর এক বড় পরিবর্তন দেখা গেছে। খুলেছে সিনেমা হল, নারীরা পেয়েছেন গাড়ি চালানোর অধিকার, আয়োজিত হয়েছে আন্তর্জাতিক কনসার্ট ও মিউজিক ফেস্টিভ্যাল। তবে এই সামাজিক উদারতার পাশাপাশি আরেকটি দিকও রয়েছে। সৌদি আরবে এখনও রাজনৈতিক মত প্রকাশ ও ভিন্ন মত কঠোরভাবে দমন করা হয়। সরকার বিরোধী বক্তব্যের শাস্তি হতে পারে দীর্ঘ কারাদণ্ড, এমনকি মৃত্যুদণ্ড। অ্যালকোহলের ক্ষেত্রেও সেই কড়াকড়ি এখনও বহাল। সাধারণ সৌদি নাগরিকদের জন্য মদ পুরোপুরি নিষিদ্ধই রয়ে গেছে। এই সুবিধা সীমাবদ্ধ রাখা হয়েছে শুধুমাত্র নির্দিষ্ট বিদেশি গোষ্ঠীর মধ্যে। বিশেষজ্ঞদের মতে, সৌদি সরকার অত্যন্ত সতর্কভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। একদিকে ধর্মীয় মূল্যবোধ ও সামাজিক সংবেদনশীলতা, অন্যদিকে বৈশ্বিক অর্থনীতির বাস্তবতা। এই দুইয়ের ভারসাম্য রক্ষা করাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। প্রশ্ন উঠছে, এটি কি কেবল বিদেশিদের জন্য সীমিত একটি ব্যতিক্রম, নাকি ভবিষ্যতে সৌদি আরবে অ্যালকোহল নীতিতে আরও বড় পরিবর্তনের ইঙ্গিত? এই মুহূর্তে নিশ্চিত করে বলা না গেলেও একথা স্পষ্ট, সৌদি আরব বদলাচ্ছে, ধীরে, নীরবে, কিন্তু গভীরভাবে। Banglaaffairs news desk.